হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ চললাম পাড়ার কাকিমার একটা ইচ্ছে পূরণে। তো কি ইচ্ছে পূরণ, কেমন ইচ্ছে পূরণ, আমার সাথে চলো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
তো এদিকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর কাকিমার বাড়ির দিকে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কাকিমার বাড়ি অনেকটাই কাছে। তো আমি কাকিমাকে ডাকতে কাকিমাদের বাড়ি চলে গেলাম। এর আগে অনেক ভিডিওতেই তোমরা দেখেছো, ওই বাড়িটা হচ্ছে কাকিমাদের, ওই নীল রঙের যে গেটটা সেটা হচ্ছে কাকিমাদের বাড়ি।
কাকিমা, কাকিমা আসো।
তো কাকিমাকে হাঁক দেওয়ার কিছুক্ষণ পর কাকিমা বাইরে বেরিয়ে এলো। আমি কিছুক্ষণ গেটের বাইরেই অপেক্ষা করলাম। কাকিমা আসার পর আমি আর কাকিমা রওনা দিলাম। কাকিমা দেখছো একটা বিশাল বড় ব্যাগ নিয়েছে, বেশ জিনিসপত্র কিনবে মনে হচ্ছে। তো চলো আমাদের সাথে, টোটোটা ধরে নিই, তারপর তোমাদের বলছি যে আমরা কোথায় যাচ্ছি। তো অনেকক্ষণ আমাদের টোটোর জন্য অপেক্ষা করতে হলো, কেননা ছুটির দিন ছিল, টোটো কিছুতেই পাওয়া যাচ্ছিল না। আর যতগুলো টোটো আসছে সব ভর্তি ভর্তি। ছুটির দিনে তো সবাই ঘুরতে যায়, আনন্দ করতে যায়। তো আমরা খেয়ে দেয়ে আমি আর কাকিমাও সেরকম একটা উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। আর এই কাকিমাকে তোমরা অনেকেই চেনো, এর আগে আমার অনেক ভিডিওতেই দেখেছো। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পরেই টোটো চলে এলো। আমি আর কাকিমা টোটোতে গসিপ করতে করতে চললাম মেলার উদ্দেশ্যে। এই মেলাটাই হচ্ছে কাকিমার একটা ইচ্ছে পূরণ। কীরম ইচ্ছে পূরণ তোমাদের সেটা বলি। কাকিমা তার বরের কাছে আবদার করেছিল যে মেলা যাব। এবার মাসের শেষ, কাকু কিছুতেই কাকিমাকে মেলা নিয়ে যেতে রাজি হচ্ছিল না। তো কাকিমাকে আমি বললাম, চলো আমি তোমার ইচ্ছে পূরণ করব, তোমাকে আমি মেলা নিয়ে যাব। যেমনি বলা অমনি কাজ, আমি আর কাকিমা মেলায় চলে এলাম। আর এইখানে খাবারের দোকানগুলো দেখছো, মেলায় এই মিষ্টির দোকান, গজার দোকান থেকে গজা না নিলে ঠিক মেলাটা জমে না, তাই না? তো এখন আমরা নিচ্ছি না, এখন জাস্ট ঢুকছি, তো ফেরার সময় নেব। নিয়ে কাকিমা সোজা চলে এলো এই মালা কানেরের দোকানে। মানে কাকিমার এই সব জুয়েলারির প্রতি না প্রচণ্ড নেশা। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে কাকিমা বেশ কিছু জিনিস কেনাকাটা করলো। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অন্য দোকানের উদ্দেশ্যে। আজকে দিনের বেলায় এসেছি ঠিকই, তবে মেলায় আজ রবিবার বলে প্রচণ্ড ভিড় রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে একটুও ফাঁকা নেই।
যাই হোক, সেই দোকান থেকে বেরিয়ে আমরা একটু মন্দিরের দিকে রওনা হলাম, যে রাস মন্দিরকে কেন্দ্র করেই মেলা হচ্ছে। কাকিমা বলল, চলো এসেছি যখন মন্দিরে একটু প্রণাম করেই যাই। তো কাকিমার সাথে মন্দিরে চলে এলাম। এরপর কাকিমা বাড়ির জন্য বেশ টুকিটাকি জিনিস নিল, যেগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজন, সেই সব জিনিস কাকিমা ব্যাগ ভর্তি করে নিয়ে নিল। তো সেখান থেকে আমরা আবার রওনা হলাম মথুরা কেকের দিকে, যেখানে গিয়ে আমরা মথুরা কেক খেলাম। তারপরে গোটা মেলাটা আবার ঘুরলাম, বেশ কিছু টুকিটাকি জিনিস কিনলাম। আমার তো বেশ কিছু জিনিসই কেনা হলো, ছেলের জন্য কিছু খেলনা নিলাম, ঘরের জন্য বেশ কিছু সামগ্রী নিলাম। এই করতে করতে বেশ আমাদের সন্ধে হয়ে গেল।
তারপরে কাকিমা বলছে চলো পপকর্ন খেতে ইচ্ছে করছে, তো কাকিমাকে সাথে নিয়ে চলে গেলাম পপকর্নের দোকানে। পপকর্নের দোকানেও বেশ ভিড় ছিল, আর পপকর্নগুলো কীভাবে বানানো হচ্ছিল আমি আর কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বেশ ভালো লাগে মেলায় এইরকম বড় বড় পাত্রে যে পপকর্নগুলো বানানো হয়। বাড়িতে তো আমরা ঢাকা দিয়ে বানাই, কিন্তু বাড়ির পপকর্ন আর মেলার পপকর্নের মধ্যে না আকাশ জমিন পার্থক্য। মেলার পপকর্নটা খেতে আমার একটু বেশিই ভালো লাগে। তো কাকিমা আর আমি দাঁড়িয়েছিলাম, পপকর্ন ওনাদের ভাজা হলো, প্যাকেটিং করলো, তো সেখান থেকে আমরা পপকর্ন নিলাম। নিয়ে এবার যেদিকে রাইড আছে সেদিকে গেলাম। কাকিমা বলল চলো তো দোলনাগুলোর ওখানে ছবি তুলতে হবে, না হলে সবাই বুঝবে কি করে যে আমরা মেলায় এসেছি। কাকিমার কথা মতো সেদিকে আমরা চলে গেলাম, বেশ কিছু ফটো তুললাম, সেলফি নিলাম। আর ওখানে না বেশ কিছু কানেরের দোকান ছিল, তো সেখান থেকেও বেশ কিছু কাকিমা কানের নিল। কানের নেওয়া হয়ে গেল, মেলা ঘোরাও হয়ে গেল। এবার বাড়ি গিয়ে যেটা মেন কাজ সেটা হচ্ছে সন্ধে দিতে হবে, কেননা সন্ধে প্রায় বয়ে আসছে। তো আমরা আর বেশিক্ষণ মেলায় সময় নষ্ট না করে মেলা থেকে বেরিয়ে পড়লাম। বাইরে এক টোটোওয়ালা দাদা দাঁড়িয়ে ছিল, তো আমাদের এখন আর অসুবিধা হয়নি টোটো পেতে, সাথে সাথ টোটো পেয়ে গেছি। আর আজকে রবিবারের বাজার এতটাই ভিড়, মানে মেলায় যত না ভিড় রাস্তার ধারে তত ভিড়। পুরুলিয়া থেকে আমাকে যারা দেখছো তারা সকলেই জানো রবিবার দিন পুরুলিয়া বাজারে মানে রাস্তার ধারে ফুটপাতে প্রচণ্ড বড় বাজার বসে। সেই বাজারে এত ভিড় হয় আর এত সস্তায় জিনিস পাওয়া যায় যে মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, যাকে পুরুলিয়ার মানুষ বলে হাট। তো এই হাটে জিনিস নেবে বলে মানুষ রবিবারের অপেক্ষা করে থাকে। তো সেই ভিড় কাটিয়ে আমরা সোজা যাব ফুচকার দোকানে, সেখানে ফুচকা খাবো, তারপরে বেশ কিছু কাজ রয়েছে। তো চলো আমাদের সাথে। টোটো থেকে নেমে কাকিমা আর আমি ফুচকা খেলাম, সেখানে আর ভিডিও করা হলো না। কিন্তু এতক্ষণ ধরে কাকিমার ইচ্ছে তো পূরণ করলাম, এরপরে পূরণ করতে হবে আমার বরের ইচ্ছে। বরের ইচ্ছেটা কীরকম না, বর বলেছে আজকে বাড়িতে বিরিয়ানি বানাতে হবে। তো সামনের দোকানে যাব, সেই দোকান থেকে বিরিয়ানির জন্য চাল, কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার এগুলো যা যা দরকার সেগুলো সব নেব, তারপরে সোজা বাড়ি যাব। তো জিনিসপত্র আমার সব কেনা হয়ে গেছে। আমাদের এই বিখ্যাত বাঁধের পাড়, এর আগে তোমরা অনেকেই দেখেছো আমার অনেক ভিডিওতে। তো এই বাঁধের পাড় দিয়ে আমরা আবার হেঁটে চললাম কাকিমার সাথে বাড়ি। তো হেঁটে হেঁটে গল্প করতে করতে কখন যেন অন্ধকার ভেদ করে বাড়ি পৌঁছে গেলাম। তো এরপর সন্ধে দিই আর দেখি আমার ছেলেটা কি করছে।
তো বন্ধুরা এই জাস্ট বাড়ি এলাম, এবার ফ্রেশ ট্রেশ হবো। তো আজকের ভিডিওটা এতটুকুই। কাকিমার ইচ্ছে পূরণ কিভাবে করলাম তোমরা দেখতেই পেলে। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগ। টাটা।